আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালের নাস্তার জন্য একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এটাকে আপনারা বিস্কুট পিঠা বা সুজির পিঠাও বলতে পারেন। বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে এই বিস্কুট পিঠা। তাহলে আমি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। বিস্কুট পিঠা বানানোর জন্য এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর এক চিমটি লবণ। চিনিটাকে আপনারা চাইলে কিছুটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট মতো। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এগুলো এখন ভালো করে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিগুলো ভালোভাবে গলে যায়। এই মিশ্রণটা যত ভালোভাবে ফেটিয়ে নেওয়া যাবে বিস্কুট পিঠাগুলো কিন্তু ততই ক্রিস্পি হবে। মিশ্রণটা ভালোভাবে তিন চার মিনিট ফেটিয়ে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি। এই সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে মিশ্রণটা কিছুটা সফটই মনে হচ্ছে, তবে মেশাতে মেশাতে একটা টাইট do তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ মেখে নিয়েছি। পিঠা তৈরির জন্য ডোটা এখন একদম রেডি হয়ে গেছে। হাতে যেন লেগে না যায় তাই হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে বিস্কুটের মতো করে শেপ দিয়ে নিব। এই শেপটা দেওয়া খুবই ইজি আর দেখতেও ভালো লাগে, তবে আপনারা চাইলে অন্য যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বানাতে চাইলে আমি কিভাবে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি হাতের দিকে খেয়াল করলেই শিখে নিতে পারবেন। বিস্কুটের শেপ দেওয়া হয়ে গেলে একটা কাঁটা চামচের সাহায্যে এখানে এভাবে দাগ করে নিচ্ছি আর মাঝখান থেকে একটা লং দিয়ে নিচ্ছি। এতে পিঠাগুলো দেখতে আরও লোভনীয় লাগবে। একইভাবে আমি আর একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠা বানানো একদমই সহজ আর বানাতেও সব মিলিয়ে সময় লাগবে মাত্র দশ মিনিট। একটা ডিম দিয়েই বেশ অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। তাই বিকালের নাস্তার জন্য কিংবা অতিথি আপ্যায়নে এর চেয়ে সহজ রেসিপি আর কী বা হতে পারে। একইভাবে আমি কিছু পিঠা বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নিব আর বাকি পিঠাগুলোও সেমভাবে বানিয়ে নিব। ভাজার জন্য ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেল যখন কিছুটা গরম হয়ে গেছে তখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজার সময় তাড়াতাড়ি কালার চলে আসে, তাই ভাজার সময় অবশ্যই চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। পিঠা দেওয়ার তিন চার মিনিট পর পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে বাদামি কালার করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার বিস্কুট পিঠা। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই যে কেউ চাইলেই এই রেসিপি তৈরি করতে পারবেন। আর চায়ের সাথে এই পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আর দেরি কেন, রেসিপি ফলো করে আজই বানিয়ে নিন আর কেমন হলো সেটা কমেন্ট করে জানান। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।